বন্ধুরা, মশা পতঙ্গটি ছোট হলেও এর কামড়ে বিরক্ত হননি এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুব মুশকিল। মশার কামড় থেকে মানব শরীরে নানা রকমের রোগ কিন্তু বাসা বাঁধতে পারে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া বা চিকুনগুনিয়া। তো এই মশার কামড় থেকে বাঁচতে আমরা অনেক সময় মশারি টানাই বা কয়েল স্প্রে ব্যবহার করি, কিন্তু তারপরেও দেখা যায় মশার কামড়ের হাত থেকে কিন্তু আমরা রেহাই পাই না। তবে কিছু প্রাকৃতিক পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিগুলো ফলো করলে কিন্তু আমরা মশার কামড় থেকে অনেকটাই রেহাই পেতে পারি। আগেকার দিনে কিন্তু এই ধরনের মশার কয়েল বা স্প্রে কোনো কিছুই পাওয়া যেত না। তখনকার দিনে মানুষ কিন্তু এই প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করেই মশার কামড়ের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতেন। আর বন্ধুরা, আমরা এই যে কয়েল বা স্প্রে ব্যবহার করি, এটা কিন্তু প্রত্যেক দিন এর ধোঁয়াগুলো আমাদের শরীরে যেতে যেতে আমাদের শরীরেরও কিন্তু অনেক ক্ষতি হয়। প্রত্যেক মাসে আমরা অনেক অনেক টাকা খরচা করে কিন্তু নিজেদের শরীরের ক্ষতি নিজেরাই ডেকে আনছি মশার কামড়ের হাত থেকে বাঁচতে গিয়ে। তো বন্ধুরা, চলো একটা ঘরোয়া পদ্ধতি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এতে আমরা না কোনো রকম কোনো কেমিক্যাল ব্যবহার করব বা এতে আমাদের শরীরের ক্ষতি হওয়ার কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনাও নেই। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি নারকেলের ছোবড়া। তোমরা এটাকে কি বলো জানি না, নারকেলের উপরের যে খোসাটা থাকে সেটাকে একটু ভালো করে শুকিয়ে নিয়ে আমরা কিন্তু পুজোর সময় ধুনো দিয়ে থাকি। তো বন্ধুরা, এই নারকেলের ছোবড়াই কিন্তু মশা তাড়াতে খুবই কার্যকরী। তবে এখানে আমরা কিন্তু শুধু নারকেলের ছোবড়াই ব্যবহার করব না, এর মধ্যে আমরা আরও কয়েকটা জিনিস মেশাবো। তো প্রথমেই নারকেলের শুকনো যে ছোবড়াটা সেটাকে আমি একদম ছোট ছোট করে টুকরো করে দিচ্ছি যাতে এটা ধরাতে সুবিধে হয়। সন্ধে হতে না হতেই মশার উপদ্রব এতটাই বেড়ে যায়, না আমরা কাজকর্ম করতে পারি, না বাচ্চারা বসে পড়াশুনো করতে পারে। তো এই পদ্ধতিতে কিন্তু মশা ঘরে আর একটাও থাকবে না। তো দেখো, আমি ধুনুচির মধ্যে ছোবড়াগুলোকে একদম ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা শুকনো নিম পাতা। তো এই ছোবড়ার মধ্যে শুকনো নিম পাতাগুলোকে আমি হাত দিয়ে একটু চাপ দিয়ে গুঁড়ো করে দিলাম। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা পুজো করার সময় আমরা এইভাবে ধুনুচিতে তো ছোবড়া আর ধুনো দিয়েই থাকি। তো বন্ধুরা, তার মধ্যে শুধু আমি অ্যাড করেছি নিম পাতা আর উপর থেকে আমি একটু ধুনো দিয়ে দিলাম। আর এর মধ্যে আমরা আর একটা জিনিসও মেশাবো। পুজো পার্বণে তো আমরা কর্পূর ব্যবহার করেই থাকি। তো বন্ধুরা দেখো, এখানে আমি এক টুকরো কর্পূর নিয়ে নিয়েছি। আর এবার এই কর্পূরটাই কিন্তু এর মধ্যে চাপ দিয়ে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এরকমভাবে কিন্তু প্রত্যেক দিনই সন্ধেবেলা তোমরা এই ধুনুচিটা তৈরি করে নিতে পারো। আর তারপরে এখানে আমি দেশলাই দিয়ে ধরিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু একদম পুরোটা জ্বলে যেতে দিলে হবে না, এমনভাবে ধরাতে হবে যাতে এর থেকে একটা ধোয়া হয়। তো এইভাবে পুরো যদি জ্বলে যায় তাহলে কিন্তু কাজ হবে না। তো দেখো, আমি আগুনটাকে নিভিয়ে দিলাম।
তো এবার এর ভিতর থেকে যে ধোঁয়াটা বেরোবে এতে করে কিন্তু ঘরে একটাও মশা আর থাকতে পারবে না, কারণ এর মধ্যে যে নিম পাতা দেওয়া হয়েছে ছোবড়ার একটা আলাদা গন্ধ তো থাকেই, তার মধ্যে ধুনো, কর্পূর আর নিম পাতা পড়ায় কিন্তু সুন্দর একটা গন্ধও আসছে, অথচ নিম পাতার একটা আলাদা কিন্তু তেতো গন্ধও আছে। তো সব মিলেমিশে যে গন্ধটা তৈরি হচ্ছে সেটা আমাদের কাছে ভালো লাগলেও কিন্তু মশা একদমই সহ্য করতে পারবে না। তো এই ধুনোটাকেই কিন্তু সন্ধ্যের দিকে প্রত্যেকটা ঘরে নিয়ে ঘুরিয়ে দিতে হবে। তবে এই কাজটা করার আগে অবশ্যই কিন্তু দরজা জানলাটা বন্ধ করে দিতে হবে, কারণ বাইরে থেকে যেন আর মশা আসতে না পারে। ঘরের ভিতরে যে মশাগুলো রয়েছে এই ধোঁয়াতে কিন্তু দেখবে বেশিক্ষণ থাকতে পারবে না। উপরের দিকে যে মশাগুলো বসে থাকে আস্তে আস্তে কিন্তু সবই নিচের দিকে নেমে আসবে। তো এইভাবে করে আমি প্রত্যেকটা ঘরে রান্নাঘর থেকে শুরু করে ডাইনিংয়ে সমস্ত জায়গায় ঘুরিয়ে দিলাম। তো দেখো এখন কিন্তু নিভে পুরো যায়নি, তাতেও এখনও কিন্তু বেশ ধোঁয়া বেরোচ্ছে। আর দেখো এই ধুনোটা দেওয়ার পরে কিন্তু মশা আস্তে আস্তে নিজে থেকেই কিন্তু এইভাবে নিচে পড়তে থাকবে। মশার কামড়ের হাত থেকে বাঁচতে আশা করি এই টোটকাটা তোমাদের ভীষণই কাজে লাগবে। তো পরবর্তী টিপসটাও দেখে নেওয়া যাক। বন্ধুরা, অনেক সময় কিন্তু আমাদের ঘরে যদি মশা নাও থাকে, বাইরে থেকে হয়তো মশা কামড়ে দেয়। তো মশা কামড়ে দিলে অনেকেরই কিন্তু দেখবে যে এরকমভাবে ফুলে একদম লাল হয়ে ওঠে আর সেই জায়গাটায় কিন্তু খুবই চুলকাতে থাকে। অনেকের আবার দেখবে মশার কামড় থেকে কিন্তু গায়ে র্যাশও বেরিয়ে যায়। তো এই সমস্যার সমাধান হিসাবে আমি এখানে নিয়ে নিয়েছি সজনের ডাঁটা। সজনের ডাঁটার কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, তাছাড়াও শরীরের রোগ প্রতিরোধ করতে সজনের ডাঁটা খুবই কার্যকরী। সেরকমই মশার কামড়ের দাগ দূর করতেও কিন্তু আমরা সজনের ডাঁটা ব্যবহার করতে পারি। তবে বন্ধুরা, এখানে আমার এতগুলো সজনের ডাঁটা লাগবে না, আমি একটা ছোট্ট টুকরো নিয়ে মাঝখান থেকে এইভাবে চিড়ে নিচ্ছি। তো এবার এই সজনের ডাঁটাটাকে কিন্তু একটা ভারী কোনো জিনিস দিয়ে একটু থেতো করে নেব। তোমরা চাইলে কিন্তু এটাকে পেস্ট করেও নিতে পারো গ্রাইন্ডারে দিয়ে। তো এখানে ডাঁটাটাকে আমি মোটামুটি থেতো করে নিয়েছি, এর ভিতরকার যে রসটা সেটা ভালোভাবে বেরিয়ে এসছে। আর এবার এর মধ্যে আমি আরও দুটো জিনিস মেশাবো, আর সে দুটো জিনিস কিন্তু আমাদের সকলের ঘরেই রয়েছে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাতিলেবুর ছোট্ট টুকরো, তবে এখানে আমার পুরো রসটা লাগবে না, দু তিন ড্রপ লেবুর রস নিলাম। আর এর মধ্যে নিয়ে নিচ্ছি কোলগেট। তো এটাও কিন্তু আমি একদম অল্প পরিমাণেই নিয়েছি। যদি শরীরের অনেক জায়গায় মশা কামড়ে থাকে আর অনেক জায়গায় তোমাদের লাগাতে হয়, তাহলে কিন্তু লেবুর রস বা কোলগেট সব জিনিসই একটু বেশি পরিমাণে নিয়েই কিন্তু এই মিশ্রণটা তৈরি করতে হবে। আমি যেহেতু একটা জায়গায় লাগাবো, তো সেই কারণে কিন্তু আমি সব জিনিসই অল্প অল্প নিয়েছি। ডাটার ভেতরের দিকের যে অংশটা রয়েছে সেটা কিন্তু আমি আঙুল দিয়ে যতটা সম্ভব হলো চাপ দিয়ে বের করে নিচ্ছি। আর এবার মিশ্রণটাকে ভালোভাবে তৈরি করে নেব।
তো বন্ধুরা, এবার শরীরের যেসব জায়গায় মশার কামড়ের দাগ হয়ে রয়েছে বা লাল হয়ে ফুলে রয়েছে সেই সব জায়গায় কিন্তু তোমরা এই মিশ্রণটা লাগাতে পারো। দিনে অন্তত দুবার যদি এই মিশ্রণটাকে আমরা মশার কামড়ের জায়গায় লাগাতে পারি, তাহলে কিন্তু এই যে লাল হয়ে রয়েছে বা ফুলে রয়েছে, এছাড়াও যে চুলকায়, সেই সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। এছাড়াও বাচ্চারা যখন বাইরে খেলাধুলো করতে যায় সেই সময় কিন্তু বাচ্চাদের গায়ে, হাতে, পায়ে বা জামায় যদি এই মিশ্রণটাকে ডট ডট করে লাগিয়ে দেওয়া যায়, তাহলেও কিন্তু এর গন্ধে মশা আর ধারে কাছে আসবে না। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুবই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।